এই লোকটি নাকি পীর সাহেব চরমোনাইকে হত্যা করতে চেয়েছিল। চলুন তার নিজের মুখেই আসল ঘটনাটি শুনে আসি।
আমি চরমোনাই পীর সাহেবরে কয়েকবার হত্যা করতে চাইছি, এমনকি আমার অনেক ছাত্র ভাইরা ছিল, তাদেরকে বলছি যে চরমোনাই পীর সাহেবরে আমার কাছে আইনা দাও, যদি কেউ গুলি না করতে পারে আমি তারা গুলি করে হত্যা করে ফেলবো। মানে আমি চরমোনাই পীর সাহেব হুজুরকে এতটাই ঘৃণা করতাম, আমি মনে করতাম যে চরমোনাই পীর সাহেব হুজুর হচ্ছে একটা বন্ড এবং উম্মার মধ্যে সবচাইতে ফেতনা লাগাই হচ্ছে চরমোনাই পীর সাহেব। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখি এই লোকটা এত ভালো, আমি তাকে এখন এত বেশি ভালোবাসি, তার জন্য আমি নিয়মিত দোয়া করি। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন চরমোনাই পীর সাহেব হুজুরকে নেক হায়াত দান করেন এবং উম্মাহের খেদমত করার তৌফিক দান করেন।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন চরমোনাই পীর সাহেবের চরম বিরোধী আজ তার ভক্তে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি পীর সাহেব চরমোনাইয়ের নীতি এবং আদর্শ দেখে এক সময় সকল বিরোধিতাকারী তার ভক্তে পরিণত হবে।